টেস্টি টেস্টি টেস্টি, ভোজন রসিক আমরা বাঙালির গোষ্ঠী। আমগুলো তো সব নষ্টই হয়ে যাবে, আকাশ মেঘলার কারণে কি amsotto তৈরি করা হবে না? কিন্তু নয়, amsotto অবশ্যই হবে। কি করে করা যায়? আমগুলোকে প্রথমে ছাড়িয়ে ভালো করে নিলাম গুলিয়ে। আমে নাকি ভারী দাম, নষ্ট না কইরা কইরা রাখা যাক কিছু কাম। নেটের সাহায্যে এটাকে ভালো করে সেঁকে নিলাম, যার কারণে ভিতরে দানা দানা না থেকে যায়। এবার হাঁড়িতে দিয়ে বেশ সময় ধরে ফুটাতে হবে। ঢেলে দিয়ে আমের গোলা, চামচি দিয়ে দাও দোলা, নইলে ব্রহ্মদেব ধইরে তলাতে দেবে পুইরে। আমার কপালে হাত ঠেকাইয়ে বলতে হবে হায় হায় রে। এদিকে আবার চলছিল আমের পিঠে তৈরির পর্ব, সঙ্গে আম জ্বালানো। আম ভালো করে না নেড়ে দিলে এইভাবে তলায় লেগে যাবে, তার কারণে নাড়তেই থাকতে হয়। আম জ্বালানোর কাজ শেষ। এবার এটাকে কী করা যায়, থালাটা নিয়ে ভালো করে মুছে সেটাকে দুই ফোঁটা তেল দিয়ে ভালো করে হাত দিয়ে মেরে দিলাম, যেহেতু উঠতে সুবিধা হবে। ভালো করে মেলে দিয়ে এইবার আমগুলো ওতে ঢেলে দিয়ে থালাটা ঝেঁকে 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 থালাটাকে বেশ সমান করে দিলাম। এইবার থালাটাকে ধরে আস্তে করে উনুনের উপরে আমি রেখে দেবো। আর উনুনের উপরে না রাখলে রোদ তো নেই, শুকাতে তো হবেই। amsotto হতো কত যদি পারিতাম আমি। শরীর মহাশয় শোনে না কথা, বলে আর কী লাভ সেসব কথা। শ্বশুরবাড়ি আসা থেকে অনেক বেশি খাটিয়ে ফেলেছি তাকে। 24 বছর ধরে কোনো কাজই কখনো থাকেনি পড়ে, এখন আমি তাই অনেক পস্তাই। দেখো কেমন সুন্দর উঠে আসছে, মনে হচ্ছে যেন চাঁদ চকচক করছে, একদম চাঁদের মতন লাল টকটকে, যেন সন্ধ্যার সূর্য। সূর্য তো আর সূর্য নয় নাকি, এবার আর কি করা যায়। বেশ চেপে চেপে টাইট করে রোল করতে হবে। এইভাবে রোল করার পরে ছুরি দিয়ে গোল গোল করে কেটে নিলাম। রোল শেষ পর্যন্ত হলো ফুল। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।